দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল ওমর ফারুক সৌরভ ও চাচাতো বোন ইসরাত জাহান ইভার। ভালোবেসে গোপনে আবদ্ধ হয়েছিলেন বিয়ের বন্ধনেও। প্রথমে দুই পরিবারের কেউই বিষয়টি মানতে চায়নি। তবে এক পর্যায়ে সৌরভের পরিবার মেনে নিলেও মানেননি ইভার পরিবার। ডিভোর্স দিতেও চাপ দেয়া হয় সৌরভকে। তবে নাছোড়বান্দা সৌরভ স্ত্রীকে ছাড়া থাকতে নারাজ। উপায় না পেয়ে ইভাকে কানাডা পাঠিয়ে দেয় পরিবার। এরপর দুই পরিবারের দ্বন্দ্ব আরও প্রকট হয়। এর জেরেই সৌরভ তার আপন চাচার হাতে খুন হয়েছেন বলে দাবি পরিবারের। রোববার দুপুরে ময়মনসিংহ সদর উপজেলার মনতলা এলাকায় ব্রিজের নিচ থেকে ওমর ফারুক সৌরভের মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহের দুই পা ও মাথা শরীর থেকে বিচ্ছিন্ন ছিল। কালো রঙের একটি লাগেজে মরদেহের শরীর ও দুই পা এবং পলিথিনে মোড়ানো ছিল মাথা, জানালার পর্দা, বালিশ, কাঁথা।